পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকে জানেন হয়তো যে আমরা হলিল্যান্ডের যে অফিসিয়াল যে ডিস্ট্রিবিউটর ওইটা হচ্ছে বাংলাদেশে। তো প্রথমে আমরা ডিজিআর ছিলাম, তারপর গোডক্স, মানে মোটামুটি আমাদের অনেকগুলো ব্র্যান্ডের সাথে এখন চুক্তিবদ্ধ আছি আমরা। তো সর্বশেষ আমরা যেই ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হয়েছি সেটা হচ্ছে হলিল্যান্ড। তো হলিল্যান্ড কিন্তু আমাদেরকে প্রমোশনের জন্য অনেক কিছু দিয়েছে, আজকে গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাইক দুটোর সাথে কিন্তু আপনারা পরিচিত। এই মাইক দুটো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার মাইক। একটা হচ্ছে লার্ক এম টু আর একটা হচ্ছে লার্ক এম টু এস। তো লার্ক এম টু এবং লার্ক এম টু এস এই মাইকগুলো আরও বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এগুলোর ডিজাইনগুলো। তো দেখতেই পাচ্ছেন একদমই ছোট সাইজ এবং বোতামের মতো, আপনি চাইলে আপনার বডিতে এই মাইকগুলো হাইডও করে রাখতে পারবেন। তো এখানে আজকে এই মাইকগুলো নিয়ে আবার কথা বলার কারণ হচ্ছে একটা অফার আছে। অফারটা হচ্ছে আপনার, আপনারা হয়তো জানেন যে এটার প্রাইস হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। আমরা সবসময় হলিল্যান্ডের লার্ক এম টুটা পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে সেল করে আসছি, বাট এবার যে অফারটা আছে সেটা হচ্ছে মাত্র বারো হাজার দুশো নব্বই টাকা। অবিশ্বাস্য মনে হলেও কথা কিন্তু সত্যি। আপনার বারো হাজার দুশো নব্বই টাকায় পেয়ে যাবেন হচ্ছে হলিল্যান্ডের লার্ক এম টু এবং লার্ক এম টু এস যেটা, ওইটা আগের প্রাইসই আছে, ষোলো হাজার টাকায় আছে। তো এটা কিন্তু এখানেই শেষ না অফারটা। আপনি বারো হাজার দুশো নব্বই টাকা পাওয়ার পরেও কিন্তু এখানে আরো কিছু গিফট আছে। চলুন গিফট কি কি আছে ওইটা আমি আপনাদেরকে দেখাই। আরেকটা কথা বলে রাখি, অফারটা কিন্তু আপনার সব সময়ের জন্য না, মানে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে অফারের সময়সীমাটা। তো এবার চলুন দেখে নেওয়া যাক যে গিফট কি কি আছে এটার সাথে। তো এখানে পাবেন হচ্ছে ক্যাপ পাবেন একটা আকর্ষণীয় ক্যাপ, সুন্দর। এখানে আছে হচ্ছে একটা কলম আছে, সরি এটা কলম না, এটা হচ্ছে গিয়ে আপনার চার্জিং কেবল। এখানে আপনি তিনটা পোর্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে টাইপ বি আছে, টাইপ সি আছে, লাইটনিং আছে। তো ফোন চার্জ দিতে পারবেন। এখানে আছে হচ্ছে হলিল্যান্ডের সাবস্ক্রিপশন কার্ড, তো সাবস্ক্রিপশন কার্ডটা পেয়ে যাবেন। তারপর এখানে আছে হচ্ছে টি শার্ট আছে হলিল্যান্ডের, এই টি শার্টও পেয়ে যাবেন। তো এই ছিল গিফট। গিফট কিন্তু মোটামুটি ভালো, কোয়ালিটিও ভালো টি শার্টের, আমি নিজেও চেক করেছি। তাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমি আবার বলে দিই অফারের সময়সীমাটা। অফার হচ্ছে এই মাসের পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, মোট পাঁচ দিন অফার থাকবে। আর এই অফারে আপনি হলিল্যান্ডের লার্ক এম টুটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার দুশো নব্বই টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ধন্যবাদ সবাইকে।